আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ভীষণ ঠান্ডা পড়েছে ইংল্যান্ডে। গতকালকে ছিল -4 ডিগ্রি। আর দেখেন, কিছুটা স্নো পড়েছিল গতকাল, আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা ভিডিওতে ধারণ করে রেখেছিলাম। যাই হোক বন্ধুরা, আজকে থাকবে আমার আয়োজনে আমার বোনের বাসায় গিয়েছিলাম সেদিন, সেটার কিছু অংশ, আর আমার ইউটিউবের এক বন্ধুর রেসিপি ফলো করে খুব মজার তেলের পিঠা বানিয়েছিলাম, সেটার রেসিপিও দেখাবো। আরও থাকবে অনেক কিছু, তার সাথে থাকবে আমার সংগৃহীত খুবই বাস্তব কিছু কথা। তাহলে চলুন বন্ধুরা, ছোট্ট একটা লাইক দিয়ে মাত্র 5 মিনিটের ভিডিও সবাই মিলে এনজয় করি। সুখ কখনোই সব চাওয়া পূরণ হওয়ার নাম নয়, বরং মানুষ যত বেশি চায় তত বেশি অশান্ত হয়ে পড়ে। এটাই জীবনের নির্মম সত্য। প্রকৃত সুখ লুকিয়ে আছে সন্তুষ্টির গভীরে, যেখানে হৃদয় নিঃশব্দে বলে ওঠে, যা পেয়েছি সেটাই যথেষ্ট। এই পৃথিবীতে সবাই সমানভাবে সুযোগও পায় না, কিন্তু যে মানুষ নিজের প্রাপ্তির জন্য কৃতজ্ঞ থাকতে শেখে, তার মন কখনো শূন্য থাকে না, তার ভেতরে হাহাকার জন্ম নেয় না। সন্তুষ্টি মানুষকে লোভের হাত থেকে রক্ষা করে, হিংসার আগুন নিভিয়ে দেয়, আর অন্তরে এনে দেয় এক নীরব শান্তি, যে শান্তি কোনো সম্পদ, কোনো সাফল্য দিয়ে কেনা যায় না। এই উপলব্ধিটাই জীবনের প্রকৃত বোধ। এই বোধই দর্শন, আর এই দর্শনের নাম শুকরিয়া জ্ঞাপন। বন্ধুরা, এই তো এখন যাচ্ছি আমার বোনের বাসায়। গিয়ে প্রথমেই চা নাস্তা খেলাম, কিন্তু সেটা ভিডিওতে তুলতে মনেই থাকলো না, গল্প করতে করতে ভুলেই গিয়েছিলাম। এরকম আমার প্রায়ই হয়ে থাকে। আমার মতো কার কার এরকম হয় বন্ধুরা? তারপর রাতের ডিনার খেয়ে বাসায় চলে আসলাম। এখন তেলের পিঠা বানাবো আমার ইউটিউবের এক বন্ধুর রেসিপি ফলো করে, সেটাই আপনাদেরকে দেখাতে দেখাতে আরেকটা সংগৃহীত গল্প শুনে নেই, কি বলেন?
একটি হরিণ জীবন বাঁচানোর জন্য ছুটছিল। তার পেছনে একটা ক্ষুধার্ত সিংহ ছিল। ছুটতে ছুটতে হরিণটি এক দরবেশের সামনে গিয়ে পৌঁছালো এবং বলল, "হুজুর, আমাকে বাঁচান।" দরবেশ হরিণটিকে একটা আঙ্গুর গাছের আড়ালে লুকাতে বললেন। হরিণটি সেখানে লুকালো। কিছুক্ষণ পর সিংহ এসে দরবেশকে জিজ্ঞেস করলো, "এখানে কি কোনো হরিণ এসেছিল?" দরবেশ বললেন, "হ্যাঁ, এসেছিল, সামনের দিকে চলে গেছে।" এই কথা শুনে সিংহটি সামনের দিকে যেতে লাগলো। সিংহকে যেতে দেখে হরিণটি স্বস্তির নিঃশ্বাস নিল। কিন্তু হরিণটি কিছুক্ষণ পর যে গাছের পাতার আড়ালে লুকিয়েছিল, সেই পাতাই খাওয়া শুরু করলো। পাতা শেষ হতেই হরিণটি দৃশ্যমান হয়ে গেল। আর দৃশ্যমান হতেই হরিণটিকে দেখে সিংহ আবার ফেরত এলো হরিণটিকে মারার জন্য। দরবেশ তখন হরিণটিকে বললেন, "যে গাছের পাতা তোমাকে লুকাতে সাহায্য করেছে, জীবন বাঁচাতে সাহায্য করেছে, বিপদ কাটতে না কাটতেই সেই গাছের পাতাই খাওয়া শুরু করে দিলে, গাছটাকে পুরোই উজাড় করে দিলে। এখন তোমার এই কাজের পরিণাম তুমি ভোগ করো," বলে দরবেশ সেখান থেকে চলে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম, যে উপকার করে তার প্রতি অকৃতজ্ঞ হওয়া উচিত নয়। বিপদ কাটার আগেই লোভ ও স্বার্থপরতা মানুষকে আবার বিপদের দিকে ঠেলে দেয়। কৃতজ্ঞতা ও সংযম না থাকলে নিজের কাজের ফল নিজেকেই ভোগ করতে হয়। এক কথায়, অন্যায় কাজের ফল কাউকেই ছাড় দেয় না। এই তো বন্ধুরা, গল্প শুনতে শুনতে আমার তেলের পিঠা বানানো শেষ হয়ে গেল। কথা সামান্য নয়, কথা থেকেই গড়ে ওঠে বিশ্বাস, গড়ে ওঠে ভালোবাসার গভীরতা। একটা শব্দ কখনো একজন মানুষকে হাসায়, আবার কখনো অশ্রু ঝরায়। তাই তো কথা থেকেই জন্ম নেয় আকাশ ছোঁয়া স্বপ্ন, আর সেই স্বপ্নেই বাঁচিয়ে রাখে হৃদয়ের সমস্ত আলো। তারপর রান্না করেছিলাম ফুলকপি আর আলুকে ভেজে আইড় মাছের ঝোল।
ভীষণ টেস্টি হয়েছিল এই কারিটা, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? সেদিন এক জায়গায় গিয়ে দেখছিলাম এই ক্রিসমাস ট্রিটা তারা এখনও সাজিয়ে রেখে দিয়েছে। আমার কাছে সুন্দর লাগলো, তাই তুলে আনলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। সব মিলে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের আয়োজন, নিশ্চয়ই জানাতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।